সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে আমার alaminmktv4 channel থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা আর 22 410 গ্যাসের কোনটার কোন প্রেশার, এই প্রেশারটা আজকে আমি আপনাদেরকে বোঝাবো। তো যারা আমার ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ভাই সাপোর্ট পাইতাছি না। তাই সবার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটা কমেন্টের উত্তর দিব। এক ভাই কমেন্ট করছিল যে ভাই আপনি কোন গ্যাস কত প্রেশার, কোন গ্যাস কতটুক দিতে হয়, এই প্রেশারটা আমাকে দেখান। তো ভাই আসলে এখানে দেখেন এই গ্যাসটা হচ্ছে 410, তারপরে এই গ্যাসটা হচ্ছে আর 22, 22 নাম্বার গ্যাস। সৌদি আরবের ভাষায় ফেরিউন, এখানে লেখা আছে ফেরিউন, এখানে লেখা আছে ফেরিউন। সৌদি আরবের ভাষায় ফেরিউন বলে, বাংলাদেশে গ্যাস বলে। যাক, তারপরে দেখেন 410-এর গ্যাসের প্রেশারটা কিন্তু প্রচুর, আর 22-এর গ্যাসের প্রেশারটা কিন্তু কম। তো আপনি বর্তমানে দেখবেন আর 22-এর গ্যাসের এসিগুলোই বেশি, 410-এর এসিগুলোই বেশি, আর 22 কম, 410 বেশি। তো আজকে মিটার হাতে নিয়েছি, মিটার নিয়ে দেখাই আপনাদেরকে। আপনারা দেখেন একটা লাল একটা নীল, এখানে তিনটা তার, তিনটা তারের মধ্যে হলুদ তারটা হচ্ছে আপনার গ্যাস সিলিন্ডারে ঢুকবে। আমি দেখাই আপনাদেরকে, হলুদ সিলিন্ডারে এই যে হলুদ যে তার এটা গ্যাস সিলিন্ডারে ঢুকবে। আর এটা আর 22 যখন আর 22-এর নীল পাইপ, এটা আর 22-এ ঢুকবে।
আমি আবারও বলতেছি, হলুদ যেটা এটা গ্যাস সিলিন্ডারে, আর এই নীল যেটা এটা হচ্ছে আপনার এসিতে ঢুকাবেন। তো হাই প্রেসার এটা হচ্ছে একটা মিনি গ্যাস ফোল্ডার। এই ফোল্ডারটা আপনার এখানে লেখা আছে, দেখেন কালারটা কিন্তু জিরোর মধ্যে আছে, এই কালারটাও জিরো, এটাও জিরো। এখন আপনি যদি এই আর 22 গ্যাস দেন, আপনি আগে এসির মধ্যে দেখবেন আর 22-এর গ্যাস নিয়ে ওটার মধ্যে আর 22 লেখা আছে নি, তখন আপনি আর 22 নিয়ে যাবেন। আর 22-এর যদি গ্যাসটা দেন আপনি, তখন দেখবেন এই যে আর 22-এর যে এটা, এই আর 22-এর যে কাঁটাটা, আপনি এই কাঁটাটা আনবেন কোথায়, আমি দেখাচ্ছি। আর 22-এর কাঁটাটা আপনি 50, 50 বা 550 বা 60, সর্বোচ্চ 60, এর উপরে আপনি দিবেন না। 50 দিলে 550 দিলে এনাফ। আর 410-এর গ্যাস যেটা, এটা দেখেন জিরোর মধ্যে আছে। যখন আপনি গ্যাস দিবেন তখন দেখবেন এটা এদিকে কাঁটাটা উপরের দিকে উঠবে, প্রেশারের লোক। তখন এই আর 22 দিবেন সর্বোচ্চ 110 বা 100, 110 বা 100, 10-এর উপরে দিবেন না, 110 দিলে এনাফ। তো আশা করি গ্যাসের মাপটা আপনি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, গ্যাসের যেটা 22 নাম্বার গ্যাস, বাংলায় 22 বলে, 220 বলে। আপনারা দেখেন এখানে আপনারা বুঝে নেবেন যে 22 নাম্বার গ্যাসের আপনার মুকাইবের এসির এরকম সাইড দিয়া স্টিকার আছে, স্টিকারের মধ্যে লেখা থাকবে 22 নাম্বার 410, 410 এরকম লেখা থাকবে। তো আপনার দেখা এই কালারটা 22 নাম্বার গ্যাসে এই মিটারটা ব্যবহার করবেন, নীলটা, আর 410-এ এটা ব্যবহার করবেন, 410-এ লালটা ব্যবহার করবেন, আর 22 নাম্বারে লো প্রেশারটা ব্যবহার করবেন। হাই প্রেশার, লো প্রেশার, লালটা হচ্ছে হাই প্রেশার, লালটা হাই প্রেশার যদি হয়, হাই প্রেশার যদি লো প্রেশার লাগান তাহলে এই কাটাটা সমস্যা হয়ে যাবে। অতএব 410-এর প্রেশার বেশি বিধায় এখানে 700 প্রেশার, 800 প্রেশার পর্যন্ত আছে এটা, আর এখানে মাত্র 500 প্রেশার। অতএব আপনারা কি করবেন, যেটা 410 লাল দিয়ে লাগাইবেন, যেটা আর 22 এটা নীল দিয়ে লাগাইবেন, এটা যেন ভুল না হয়। তারপরে দেখেন আমি আপনাদের দেখাই, অনেকে আছে আপনারা দেখেন এসির বাল্বে যখন আপনারা এগুলো লাগাইতে যান, তখন যখন মুসরায় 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 লাগাইতে যান, তখন গ্যাসগুলো বাইরে যায়, অনেক সময় গ্যাস বাইরে যায়। এটা কেন হয় এটা আপনি দেখেন, এই যে মুখটা দেখছেন, এই মুখে ঠিক লাবার যদি খারাপ থাকে, লাবার না থাকে, তাহলে আপনি এটা মুসরাইলে গ্যাস বাইরে যাবে। হ্যাঁ, অতএব এই লাবার থাকতে হবে এবং সেম এরকম মুখে মুখে মিলাতে হবে, মিলাইয়া আস্তে করে এভাবে আপনি ঘুরাইতে হবে, আস্তে করে এভাবে ঘুরাইতে হবে, ঘুরাইতে হবে, তখন লেগে যাবে। তো গাইস, আজকে এই পর্যন্তই, আপনাদেরকে যা বোঝাইলাম আর 22 410 গ্যাসের প্রেশার হবে এই। তো সবাই ভালো থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, সামনে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।